আজকে একটা সিনড্রোম নিয়ে বলবো। এটার নাম হচ্ছে গিলবার্ট সিনড্রোম। অনেকের কাছে নতুন লাগবে, কিন্তু তারপরেও এই জিনিসটা সম্পর্কে একটু বলি। সেটা হচ্ছে গিলবার্ট সিনড্রোমে একটা এনজাইমের ডেফিসিয়েন্সি থাকে, সেটার নাম হচ্ছে গ্লুকুরোনাইল ট্রান্সফারেজ। এই এনজাইমের ডেফিসিয়েন্সি থাকে, এই জন্য মাঝে মাঝে জন্ডিস দেখা যায়, বিশেষ করে যদি খালি পেটে থাকে। তো যাই হোক, এটা যে খুব কমন অসুখ তা না, তবে অনেক সময় দেখা যায় যে অনেকের বারবার জন্ডিস হচ্ছে কিন্তু পরীক্ষা নিরীক্ষা করে তেমন কিছু পাওয়া যাচ্ছে না। তখন কিন্তু আমরা এই গিলবার্ট সিনড্রোম এই অসুখটা সন্দেহ করি। এখানে যেটা বললাম যে না খেয়ে থাকলে বা ফাস্টিং যেটাকে আমরা বলি, তখন কিন্তু জন্ডিসটা দেখা যায়। এটা কোনো চিকিৎসা লাগে না এবং এখান থেকে কোনো জটিলতাও হয় না। তো গিলবার্ট সিনড্রোমের রোগী পেলে আমরা একজন লিভার বিশেষজ্ঞকে পাঠাবো, তিনি দেখে কি করতে হবে সেটা নির্ধারণ করবেন। তবে এটা নিয়ে ভয় বা আতঙ্কিত হওয়ার কিছু নাই। গিলবার্ট সিনড্রোমের রোগী কিন্তু আমরা দেখেছি এবং এটা কিন্তু মাঝে মাঝে পাওয়া যায়। ধন্যবাদ সবাইকে।